মিন গায়রি আন ইয়ানতাকিসা মিন আজরি শাই। এরপরে লম্বা সূরা হাদিস, তবে এতটুকু নিয়ে আলোচনা আমি করতে চাই যে আল্লাহর হাবিব আমাদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে ব্যক্তি রোজাদারকে ইফতার করাইবে তার জন্য তিনটা খুশির সংবাদ দান করেছেন।
সাল্লাল্লাহু জি
এক নম্বর হলো যে রোজাদারকে যদি ইফতার করায় তার পূর্বেকার সকল গুনাহ মাফ হয়ে যাবে, সুবহানাল্লাহ বিহামদিহি, এবং তাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিবেন।
জি সুবহানাল্লাহ। জি
দুই নম্বর। তিন নম্বর হলো তাকে রোজাদারের সমপরিমাণ একটা রোজার সওয়াব দান করবেন, কিন্তু যে ইফতার করাবে তার বিন্দু পরিমাণও সওয়াব কম হবে না।
না,
এখানে ইফতার যদি কেউ কাউকে করায়, এটা যেহেতু সওয়াবের কাজ, কিন্তু ইফতার করা সুন্নত, টাইম মতো ইফতার করতে হবে, রোজা ভাঙতে হবে। তো এই ব্যাপারে ইফতার বলতে কি? কিছু খাওয়া, পান করা।
কিছু কর রোজাকে থোড়া।
মানে আল্লাহ রসুল ফরমান, যখন সাহাবাদের জমানায় তো এত আমাদের মতো এত বিশাল আয়োজন ছিল না, আখনি, বিরিয়ানি, গোশত, পায়েস, পিন্নি, এই যে আপনার কি বলে আমরা সমোসা, বিভিন্ন পেঁয়াজু, বেগুনি, কত কিছু খাচ্ছি।
জি জি পেঁয়াজি, বেগুনি,
তো আল্লাহ রসুলের জমানায় ছিল না, এগুলি ছিল না। তো সোয়াবের কথা শুনে লালায়িত হয়ে অন্যান্য সাহাবায়ে কেরাম আল্লাহ রসুলকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের তো এত সমর্থ নেই যে আমরা রোজাদারকে ইফতার করাবো। তো রসুল বললেন, ইফতার বলতে তুমি একজন রোজাদারকে যদি একটু দুধ পান করাও, একটা খেজুর দাও বা একটু পানীয় পান করাও, সেটা ইফতার, যেটা খাওয়ার পরে রোজা ভেঙে গেল।
সেটাই,
তো আমরা জানি সুবে সাদেক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত রোজার নিয়তে একজন মুসলমান নারী পুরুষ, আমরা বিশ্বের যে কোনো জায়গায় থাকি না কেন, রোজার নিয়তে রোজা রাখার নামই হলো এই রোজা। আর রোজার পরে সন্ধ্যায় যখন যার যার আসমানে আমাদের সূর্য অস্ত যাবে, আমরা দেখছি বাংলাদেশের মধ্যে আমাদের অনেক পার্থক্য হয়ে যায় ইফতার, যে ঢাকা যদি ইফতার সময় এখনো হয় নাই, সিলেটে আমরা প্রায় পাঁচ ছয় মিনিট আগে ইফতার করে ফেলি, যেহেতু সূর্য আমাদের আগে উদয় হয়, আগে অস্ত যায়।
জি আগে ইফতার করি। জি
এটা সারা বিশ্বের এই পরিমণ্ডল এটা ঘূর্ণি পাকের মতো খাচ্ছে।
জি জি জি
তো আমরা সূর্য ডুবার পর ইফতার করছি। তো ইফতারের ব্যাপারে আমাদের দেশে যে একটা অবস্থা চলছে, যে ইফতারের পিছনে আমাদের মহিলারা, আমাদের মা বোনেরা, বা আজ বাজারেও কিনা আমরা এরকম ভাবে ইফতারি বিক্রি হচ্ছে, রকমারি হরেক রকমের ইফতারি বিক্রি হচ্ছে। তো ইফতারির পিছনে পড়ে আমাদের মা বোন অনেকেই ইবাদত থেকে বঞ্চিত থাকে,
প্রায় মহিলাদের আসরের নামাজ যথাসময় হয় না,
আসর নামাজ হয় না। এটা এই রাত্রে থেকেই ওই যে সোনাবুট ভিজিয়ে রাখে, যদি এটা ভুল হয়ে যায় একটা টেনশন ফিল করে। তো এই ইফতারের জন্য যে ভালো একটা জাঁকজমক করতে হবে, ইসলামে কি বলছে যে এই যে এখানে রসুল বললেন একটা খেজুর খাইলেও রোজা ভঙ্গ হয়ে যাবে, ইফতার একটু পানি খাইলেও হবে। কিন্তু আমরা মনে হয় যে পেট ভরে একেবারে মনে হয় যে খাইতে হবে, হ্যাঁ আইটেম দিয়ে।
বাহারি ইয়ে দিয়া, আইটেম দিয়া।
এবং ইফতার করতে গিয়ে আমরা অনেক সময় নামাজ, যে এই অক্তমত নামাজ পড়া, তো আমরা একটু জমাতের জন্য অনেকে দশ পনেরো মিনিট দেরি করি মসজিদে, আলহামদুলিল্লাহ, কিন্তু সবাই যেন একসাথে নামাজ পড়তে পারে। অনেকে আছে আধা ঘন্টা এক ঘন্টা পরে পর্যন্ত এই খবর থাকে না, ইফতার খাইতে গিয়ে নামাজও পড়ে না।
জি জি
তো আমি লক্ষ্য করছি সামাজিক যে বেদিটা, আমরা আজ কিন্তু বিভিন্ন শহরে সমিতির মাধ্যমে ইফতার পার্টি, তো ইফতার পার্টির নামে যেটা অপসংস্কৃতি আমরা দেখতে পাচ্ছি এখানে, সওয়াবের আশায় যে ইফতার দাওয়াত দিছে পুরুষ মহিলা একাকার হয়ে যাচ্ছেন, একই টেবিলে দেখা যাচ্ছে গায়ের মহরেম গায়ের মহরেম সব মানে একাকার হয়ে যাচ্ছে। এখানে যে পর্দা করা ফরজ, আমাদের মা বোন থেকে পর্দা করতে রাখতে পর্দা রাখতে হবে। এটা যে আমি যে স্বামী, আমার স্ত্রীকে পর্দা রাখা আমার উপরে ফরজ, আমার মেয়েকে পর্দা রাখা আমার উপরে ফরজ, যেহেতু কুল্লুকুম রাই ওয়া কুল্লুকুম মাসউল আন রাইয়াতি।
স্বামীর উপর ফরজ।
সেই হিসেবে আমাদেরকে প্রত্যেকটা যারা এরকম আমরা কর্তা, পরিবারের কর্তা, আমরা কিন্তু আমাদের অধীনস্থ যারা আছে, আমি এতটুকু তো পাওয়ার আছে আমার মেয়ের প্রতি, আমার স্ত্রীর প্রতি, তাদেরকে আমি ইসলামের দিকে আমি ধাবিত করা, তাদেরকে আল্লাহর হুকুম মানার জন্য একটু বলা। কিন্তু আমরা এটা আরো কেউ যদি ইফতারে দাওয়াত দেয়, আমি স্ত্রীকে নিয়ে যাচ্ছি, সেখানে বোরকাও নাই, পর্দাও নাই। আমাদের অনেক মা বোনেরা খুশিতে ইফতার ফাটিয়ে কি অংশগ্রহণ করতেছেন, কিন্তু পর্দা করা ফরজ, চুল ঢাকিয়ে রাখা ফরজ, পুরা শরীর ঢাকা ফরজ। যেখানে মহিলারা বলছে তোমাদের উত্তম বাসস্থান হলো ঘর, ঘরে যেভাবে অন্য পুরুষ দেখে না, এরকম বাহিরেও যেন তাকে অন্য পুরুষ না দেখে। আমরা কিন্তু আজ
মোহতারাম, আপনাকে আমরা একটা প্রশ্ন করতে চাই। আমাদের এখানে লাইভে অনেক সময় অনেক ভাই, অনেক দর্শক প্রশ্ন করেন। তো আমি প্রশ্ন করতে চাই যে আমাদের বর্তমান বিভিন্ন সামাজিক সংগঠন, রাজনৈতিক সংগঠন, বিভিন্ন সংস্থা, বিভিন্ন কোম্পানি যে ইফতার আয়োজন করেন, সেই ইফতারকে আয়োজন করেন ওনারা কোনো কমিউনিটি সেন্টারে, কোনো হলে বা কোনো পার্টি সেন্টারে। এতে দেখা যায় যে অনেক মানুষ ইফতারি করছেন, কিন্তু এই ঘোষণা দেওয়া হয় যে নামাজের ব্যবস্থা এখানে আছে। দেখা যায় যে নামাজে গুটি কয়েকজন মানুষ, এক হাজার মানুষ যদি ইফতার করে তাহলে নামাজে দেখা যায় হয়তো দেড়শো দুইশো মানুষ, বাদ বাকি মানুষের কোনো নামাজের বালাই নাই, নামাজ পড়েন না।
জি
এ ব্যাপারে আমরা যারা ইফতার করেন ওনাদেরকে আমরা কি পরামর্শ দিতে পারি?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। এটা খুব সুন্দর একটা প্রশ্ন আপনার, যে আমরা সারাদিন সুবে সাদেক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত রোজার নিয়তে যে রোজা রাখলাম, খানা থেকে বিরত, স্ত্রী সমাজ থেকে বিরত, আলহামদুলিল্লাহ এটা অনেকে পালন করতেছি। কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ যে ফরজ এটা আমাদের জানা আছে, কিন্তু ইফতার খাইতে গিয়ে আমরা ওই যে আপনি যেটা বললেন কমিউনিটি সেন্টার, আমরা শহরে আছি, বিভিন্ন সেন্টারে দাওয়াত পাই, যাই দেখি যে এখানে দেখা গেছে পাঁচশো লোক, দেখা গেছে পাঁচশো লোকের মধ্যে আমরা হয়তো পঞ্চাশ একশো জন লোক নামাজ পড়ি, আর অন্য নামাজ পড়ে না, অথচ নামাজের স্থানও তারা রাখেন। এবং মহিলাদের জন্য আমি মনে করি কমিউনিটি সেন্টার গুলা তারা যদি প্রিপারেশন নেন যে না আমরা শরীর পর্দা মেনে চলে মহিলাদেরকে মহিলারা এখানে পরিবেশন করবে মহিলা ব্যবস্থাপনায়, তাহলে মহিলাদের জন্য নামাজের ব্যবস্থা থাকুক, পুরুষ পুরুষের জন্য নামাজের ব্যবস্থা থাকবে, এবং পুরুষ মহিলা যে একসাথে এক টেবিলে বিয়ে শাদীর খানাতে যেমন হয় এমনটা যেন না হয়, মারাত্মক অপরাধ এবং এটা শরীর গর্বিত কাজ এবং ফরজিয়াতের খেলাফ।
মহিলা ব্যবস্থাপনায়, জি জি, এটা কিন্তু এটা মারাত্মক অপরাধ, এখানে আমি আরেকটা বিষয় সংযুক্ত করতে চাই যে ইফতার মাহফিল যদি করা যায় তাহলে বড় কোনো মসজিদের আঙ্গিনায় বা মসজিদ কেন্দ্রিক যদি ইফতার মাহফিল করা যায় তাহলে একসাথে দুটি দাওয়াত হয়ে গেল। একটা হয়ে গেল ইফতার, আর পরবর্তীতে এই মসজিদে কেউ ইফতার করে বাইরে নামাজ না পড়ে যাবে না। যেমন আজকে আমরা একটা উদাহরণ দেখলাম, আমাদের সিলেটের মান্যবর জেলা প্রশাসক জনাব শের মাহবুব মুরাদ সাহেব উলামায়ে কেরামদের সম্মানে ইফতার আয়োজন করেছেন।
মুরাদ,
এটা করেছেন সিলেটের কালেক্টরেট মসজিদে। এই ওলামায়ে কেরামদের সম্মানে ইফতার আয়োজন করছেন যে, তারপরেও আমরা দেখছি অনেক নামাজি মুসল্লি আসছেন। এইভাবে একজন মানুষও তো মনে হয় নামাজ না পড়ে যান নাই। এইটা কিন্তু উনি বুদ্ধিভিত্তিক একটা কাজ করছেন, আমরা ওনাকে ধন্যবাদ দিই।
এবং এই সমাজে এই কাজটা উনি করে দেখিয়ে দিলেন যে আমরা কমিউনিটি সেন্টারে একটা ভাড়া নিতে হয়, একটা খরচও আছে।
জি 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 জি
আর এখানে মসজিদে গেলে যদি এই যে আপনি ইফতার পার্টি আজকে করলাম, আলহামদুলিল্লাহ জেলা প্রশাসক মহোদয়কে ধন্যবাদ, যারা এতে অংশগ্রহণ করেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ, সবাই খুশি হয়েছেন।
জি জি
তো আমরা এটা যদি এভাবে করতে পারি তাহলে ওই যে আপনি যেটা বললেন ইফতারি হলো, সুন্নত আদায় হলো, ফরজিয়ত আদায় হলো, আর আমরা গুনাহ থেকে বাঁচলাম।
ফরজিয়ত আদায় জি জি
আর আমরা প্রয়োজনে এরকম যদি কেউ কোনো পার্টি করি সমিতির পক্ষ থেকে, বিভিন্ন সংগঠন থেকে, আমরা আহ ইফতার আয়োজন করে আমরা মহিলাদের জন্য বাসায় আগে পাঠিয়ে দিতে পারি,
জি বাসায় পাঠিয়ে দিতে পারি।
তাহলে তারা ইফতার করলো, শরীক হলো।
জি জি
আমরা মসজিদে, তাদের মসজিদে আসা দরকার নেই জমাতের জন্য, তারা ঘরেই নামাজ পড়লেই, যেহেতু আল্লাহ পাক এত সুন্দর জীবন ব্যবস্থা রেখেছেন যে মহিলারা মহিলারা তাদের ঘরে একাকী নামাজ পড়িয়া যে জান্নাত পাবে, আমরা মসজিদে আসিয়া জমাতে নামাজ পড়ে একই জান্নাত পাবো, অধিকার ভোগ এক জান্নাতে আমরা।
একই জান্নাত পাবো,
তো আমরা এই কিছু আমাদের মধ্যে আছে বিভ্রান্তকর, যে মহিলাদেরকে ডাকিয়া বেপর্দায় নিয়ে তারপর মসজিদে পুরুষের সাথে নামাজ পড়াইতে চায়, এবং কি শরীয়ত আছে পুরুষ মহিলা যদি এক পাশে পাশে হইয়া নামাজ পড়ে তাহলে দুইজনের নামাজই বরবাদ।
দুইজনের নামাজই হবে না। জি
হ্যাঁ, তো এগুলি আমাদেরকে সমাজে ভালোভাবে উপস্থাপন করতে হবে।
তারপরে রোজা রেখে একজন বেপর্দা মহিলাকে আমরা সামনে নিয়ে ইফতার করব, চোখেরও তো একটা জিনা আছে।
আমরা এটা আগেও দেখেছি যে আমরা কিছু বলতে পারতাম না, দেশের সমাজ এমন এক নিকৃষ্ট অবস্থায় পৌঁছে গিয়েছিল যে মহিলাদের বিরুদ্ধে কিছু বললেই মনে হয় যে যে মহিলার অধিকার হরণ করেছে, নষ্ট করেছে।
জি ধারণ করা।
কিন্তু আমরা শরীর দৃষ্টিকোণ থেকে বলবো, মহিলাদেরকে আল্লাহ সম্মান দিয়েছেন, আল্লাহ রসুল সম্মান দিয়েছেন। আমরা, তারা আমাদের মা, তারা আমাদের মেয়ে, তারা আমাদের বোন, আমরা তাদেরকে সম্মানের জায়গায় সম্মান দেব।
জি
কিন্তু একাকী হয়ে এভাবে আমরা অন্য মহিলা পুরুষ বসে, স্বামী স্ত্রী বসতে পারে, মা সন্তান বসতে পারে, বাবা মেয়ে বসতে পারে, পার্সোনাল ব্যাপার।
পুরুষ মহিলা পাশাপাশি বসে, জি জি এটা আবার পার্সোনাল ব্যাপার, পার্সোনাল ব্যাপার।
কিন্তু আমাদের সমাজটাকে এমন ভাবে কলুষিত করে ফেলছে যে ইসলাম বলতে কিছুই নাই, ধর্মনিরপেক্ষ বলে আমাদের মধ্যে ভেদাভেদ ভুলে গিয়ে যাতে ইসলাম ধর্ম পালন না করতে পারে একটা পায়তারা চলছিল। তো আমরা আলহামদুলিল্লাহ থেকে আমরা সরে আসছি। তো আমরা হকটাকে হক বলবো, আমরা না হকটাকে না হক বলবো ইনশাআল্লাহ।
আচ্ছা মৌলানা সাহেব, আমরা আরেকটা বিষয়ে দৃষ্টিপাত করছি যে আমরা এই যে সামাজিক বেড়াজালে ইফতারি, আমরা আজকে ইফতারি অমুক সংগঠন করছে আমাকে করতে হবে, অমুক রাজনৈতিক দল করছে আমাকে করতে হবে। আমরা দেখেছি বিগত দিনে যারা হাজার হাজার কোটি টাকা এই দেশের আত্মসাৎ করেছে, এই সমস্ত মানুষগুলা রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করেছে যে এবার ইফতারি করা যাবে না, ইফতারির যে টাকা পয়সা এগুলা গরিবদের মধ্যে বন্টন করে দিতে হবে। এই যে একরকম একটা মানুষের সামনে একটা বিষয় তুলে ধরেছে যে তারা ইফতারি করতেছে না, ইফতারির টাকাগুলা গরিবদের হাতে তুলে দিচ্ছে, বুকা নাঙ্গা মানুষের মুখে তুলে দিচ্ছে। অথচ দেখা যায় এখন যে তাদের অ্যাকাউন্টে দেশে বিদেশে হাজার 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 কোটি টাকা।
হাজার হাজার কোটি টাকা। জি, আসলে এটা ওই যে চোরাই চুরি করে গরু চুরি করলো কোরবানির সময়, কোরবানির দেওয়া তো এটা একটা ওয়াজিব কাজ, তো চুরি কইরা আইসা কোরবানি দিয়া সে সব কামাইলো গোস্ত মাগনা খাওয়ার মতো, তো ইসলামে তো জায়েজ নাই।
জি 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 এটা ইসলাম বলে নাই।
তা আমি রাষ্ট্রীয় সম্পদ আত্মসাৎ করে ওই টাকা গরিব মিসকিনকে দান করবো, তোমাকে অধিকার কে দিছে?
হ্যাঁ,
আল্লাহ পাকের পক্ষ থেকে যাকাত বিধান করেছে, সদকায়ে ফিতর বিধান জারি করেছেন এবং ওসিয়ত করে যান বাবা মৃত্যুর আগে যে আমার মাল থেকে তোমরাই খরচ করবা, যদি মাল থাকে সে শরী মুআফিক সে এরকম ভাবে সেটা সদকা করবে। তো এই যে শরী বিধানগুলা আমরা না জানার কারণে আজ আমাদের এই দেশটাকে ইসলামের নামে এরকম ভাবে অন্যায় পথে কামাই করে, অন্যায় পথে উপার্জিত রাষ্ট্রীয় সম্পদ এরকম আত্মসাৎ করে আবার গরিব মিসকিনকে দেবে, এটা কোনো ইসলামী কথা না, এটা হইলো নিজের মন গড়া কথা, শয়তানি কথা।
শয়তানি কথা।
এটা আল্লাহ পছন্দ, পাহাড় পরিমাণও যদি দান করে কোনো কাজ হবে না। আর আপনি যদি একটা এক টাকা যদি আপনি আল্লাহ রাস্তায় আপনি ইখলাসের সহিত আপনি খরচ করেন, তাহলে আপনাকে কোটি কোটি টাকা সদকার চেয়ে বেশি সব আল্লাহ দান করবে। সুবহানাল্লাহ।
যে আমরা একদম শেষ পর্যায়ে চলে আসছি, আমরা আরেকটা বিষয়ে আলোকপাত করব। বর্তমান যে প্রতিযোগিতার ইফতারি চলছে, এই প্রতিযোগিতার ইফতারি থেকে আমরা কিন্তু বেরিয়ে আসতে হবে। সওয়াবের নিয়তে আমরা ইফতারি করতে হবে, নামের কারণে আমরা ইফতারি করব না।
দুনিয়া কামানোর জন্য কেউ যদি ইবাদত করে আল্লাহর জন্য না হয়, নিজের মান সম্মান ইজ্জত এটার জন্য করে, তাহলে এরা তার জন্যই হবে, এটা আল্লাহর জন্য হবে না।
জি
অতএব এটা শিরকের মধ্যে লিপ্ত হবে।
জি
যা ইবাদত হবে, দান সদকা হবে, এই সমস্ত কিছু আল্লাহর জন্য হবে। এই জন্য আমরা আসুন, আমরা প্রতিযোগিতামূলক যে ইফতারি পার্টি করতেছি, আজ ওই জেলা করছে, পরে থানাওয়ালা করছে, তারা করলে আমি পারবো না কেন, আমি কি দুর্বল নাকি? তো এই যে প্রতিযোগিতা, এটা হলো দুনিয়া দেখানোর জন্য, মারহাবা পাইবার জন্য।
জি
অতএব এই সমস্ত থেকে আমরা পরিহার করি, আমরা ইখলাসের সহিত দান সদকা করি। আমরা আমরা নিজের পরিবারের খবর নাই, নিজের ভাই গরিব, বোন গরিব, কিন্তু সেখানে কোনো এরকম দান সদকা নাই, কিন্তু দেখেন পাড়া প্রতিবেশী অসহায়,
জি পাড়া প্রতিবেশী পাড়া প্রতিবেশী অনেক কলোনি বস্তি মানুষ আছে যারা অভাবের কারণে রোজা রাখতে পারতেছে না,
কিন্তু তারা সাহায্য চায় তা দূর করে দেয়, কিন্তু অন্য জায়গায় এসে সে তার সম্মান পাওয়ার জন্য, ইজ্জত পাওয়ার জন্য সে কিন্তু এই সমস্ত অপকর্মের মধ্যে জড়িত।
দূর করে দেয়।
তাই আসুন, সোয়াবের নামে সোয়াব মনে করে ইফতার করাবো, আল্লাহ থেকে পাবো আমরা।
জি সম্মানিত দর্শক বৃন্দ, আমরা শেষ পর্যায়ে চলে আসছি। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের আমাদের সামাজিক বেদি হচ্ছে যে লোক দেখানো ইবাদত করা, এটা ইবাদতের মধ্যে আজকে ভেজাল ঢুকে গেছে। আসুন আমরা আজকে ওনার কাছ থেকে যে গুরুত্বপূর্ণ বিষয় শুনলাম যে লোক দেখানোর উদ্দেশ্যে, নাম কামানোর উদ্দেশ্যে যদি কোনো মানুষ ইবাদত বন্দেগী করে তাহলে তাতে কোনো সওয়াব নিহিত নেই, পাশাপাশি এটা আরো মারাত্মক একটা বড় গুনাহ। এই বড় গুনাহ থেকে সওয়াবের নামে আমরা বড় গুনাহ থেকে যেন আমাদেরকে সমাজকে আমরা বাঁচাতে পারি। এবং যে সমস্ত মানুষ ভুখানাঙ্গা ভিখারি, ওই সমস্ত মানুষদের ঘরে ঘরে যদি আমরা ইফতারি পৌঁছাইয়া দিতে পারি তাহলে এটা হবে সত্যিকারের ইফতারি। আমরা সেহরির জন্য করতে পারি, প্রতিযোগিতার জন্য আমরা করাতে পারি যে কারা কারা রোজা রাখবে, আসো তোমাদেরকে আমরা সেহরি খাওয়াবো, তোমাদেরকে আমরা ইফতার খাওয়াবো। এইভাবে আমাদের যুব সমাজ বা যারা এখনো রোজার উপযুক্ত হয় নাই, কাছাকাছি সময় চলে আসছে, তাদেরকে আমরা উৎসাহিত করতে পারি, বিভিন্ন কর্মসংস্থান দিতে পারি। এই ইফতারির টাকা দিয়ে আমরা গরিব মিসকিনদেরকে আমরা সহযোগিতা করতে পারি, যারা প্রতিবন্ধী আছে, যারা ঋণদার আছে, তাদেরকে আমরা কিন্তু সহযোগিতা করতে পারি তাদের ঋণ পরিশোধ করার জন্য। তাই আসুন সামাজিক বেড়াজালে যে ইফতারি এবং প্রচলিত ইফতার পার্টি, এই বিষয়ে গুরুত্ব আলোচনা শুনলাম। টোয়েন্টি ফোর ভয়েসের মাধ্যমে প্রচারিত হচ্ছে আজকের এই আলোচনা। আপনারা যে যেখান থেকে দেখছেন লাইক করবেন, কমেন্ট করবেন, অন্যকে দেখার সুযোগ দানের জন্য আপনি শেয়ার করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই অনুষ্ঠানকে কবুল করুন। বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি সদা সর্বদা দেশ এবং জাতির কল্যাণে কাজ করে, এই দ্বারা অব্যাহত থাকুক। পরিশেষে সবাইকে মোবারক জানিয়ে আজকের অনুষ্ঠান এখানে সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।